প্রাথমিকে তৃতীয় ধাপের পদ সংখ্যা বাড়ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পদ সংখ্যা বাড়ছে। জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত শূন্য পদ পদের হিসাব ধরে পদের সংখ্যা বাড়ানো হচ্ছে বলে জানা গেছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, আমরা মে দুই হাজার চব্বিশ পর্যন্ত শূন্য পদ হিসেব ধরে নিয়োগ দিতে চেয়েছিলাম, তবে ফল প্রকাশে বিলম্ব হওয়ায় জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত পদের সংখ্যা হিসাব করা হচ্ছে, ফলে পদের সংখ্যা বাড়বে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, নতুন করে তিনশো থেকে চারশো পদ বাড়ছে, এটি প্রায় চূড়ান্ত। ফল প্রকাশ আরও দেরি হলে পদের সংখ্যা আরও বাড়তে পারে। বিষয়টি নির্ভর করেছে কতদিনের মধ্যে ফল প্রকাশ হবে সেটির উপর। আচ্ছা, যাই হোক, আপনারা যারা তৃতীয় ধাপের ফল প্রত্যাশী কিংবা দ্বিতীয় ধাপের প্যানেলের জন্য অপেক্ষায় আছেন, আপনারা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে পারেন। তা না হলে যেই রকম তালবাহানা শুরু হয়েছে, ফলাফল কিন্তু আরও অনেক দেরি হতে পারে। আপনারা যদি একটু মানববন্ধন করেন আপনাদের জায়গা থেকে, হয়তো রেজাল্ট খুব তাড়াতাড়ি আপনারা পাবেন।